আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে আমার দেশি মুরগি বেশ কয়েকটি বাচ্চা ফুটেছে। এই বাচ্চাগুলোকে আমি প্রথম এক থেকে তিরিশ দিন পর্যন্ত কী খাবার দেবো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে নিয়েছি আমি খুদ, এর মধ্যে দিলাম এক চামচ হোয়াইট ভিনেগার আর এক চামচ দেবো হলুদের গুঁড়া। এই দুটো ভালো করে মিশিয়ে এটা রোদে শুকিয়ে নিব। আপনারা যারা দেশি মুরগি বাড়িতে লালন পালন করছেন, অনেক সময় আমরা এই বাচ্চাগুলো ছেড়ে দিয়েও লালন পালন করি, আবার আমরা খাঁচায়ও লালন পালন করে থাকি। তো দেশি মুরগির বাচ্চাগুলো দ্রুত বাড়াতে হলে আপনাকে এক থেকে তিরিশ দিন পর্যন্ত এইভাবে একটি ভালো খাবার প্রস্তুত করে নিতে হবে। আমি এই দুটো ভালো করে মিশিয়ে এটা রোদে শুকিয়ে নিব। আর এর সাথে আমি সোনালি স্টার্টার ফিড অথবা ব্রয়লার যে কোনো স্টার্টার ফিডটা আপনারা মিশিয়ে নিয়ে এই খাবারটা যদি এক থেকে তিরিশ দিন দেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো খুব সুস্থ থাকবে এবং দ্রুত বাড়বে। আর আমি এখানে পানির সাথে হালকা লেবুর রস মিশিয়ে দেবো, এতে ভিটামিন সি পাবে, এতেও বাচ্চার ইমিউন সিস্টেম বাড়বে। আমি আজকে বাচ্চাগুলো আর দেখাচ্ছি না, আমি আর কিছুদিন পরে আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আমার বাচ্চাগুলোর কতটা উন্নতি হয়েছে সেটা দেখানোর জন্য। এই যে এটা আমি এখন এটা রোদে দিয়েছি, এটা হালকা শুকিয়ে কৌটায় রেখে দিয়ে আমি এটা মুরগির বাচ্চাগুলোকে খাওয়াবো। আশা করি প্রিয় বন্ধুরা, যারা দেশি মুরগি লালন পালন করছেন তারা প্রথম এক থেকে তিরিশ দিন পর্যন্ত বাচ্চাগুলো এই স্টার্টার ফিড এবং এই খুদ মিশিয়ে যদি খাবারটা খাওয়াতে পারেন, তার সাথে যেটা ভিনেগার আর হলুদের গুঁড়ো দিয়েছি, যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, সুস্থ থাকে। যদি খাওয়ান তাহলে দেখবেন বাচ্চাগুলো সুস্থ আছে এবং দ্রুত বৃদ্ধি পাচ্ছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।